দর্শক, ডিআরবির ফেসবুক লাইভে আমি শাহরিয়ার মিম রয়েছি আপনাদের সঙ্গে। রংপুর, আমরা এখন রয়েছি রংপুর জেলখানার ভিতরে বা জেলখানার গেটে। ঠিক জেলখানার ভিতরে এই মুহূর্তে কি হচ্ছে প্রাথমিকভাবে আমরা এখনো সেটি জানতে পারিনি, তবে বিভিন্ন অসমর্থিত সূত্রে আমরা জানতে পেরেছি জেলখানার ভিতরে আসলে যারা কয়েদিরা তারা সেখানে কিন্তু আসলে উত্তেজনা তৈরি করেছেন, যার কারণে ফাঁকা কয়েক রাউন্ড গুলিও হয়েছে। আসলে সেসব আসল গুলি নাকি আসলে সেসব যে রাবার বুলেট সেটাও কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। ভিতরে আসলে কি হয়েছে কি হচ্ছে আমরা এখন পর্যন্ত ভিতরে ঢুকতে না পারার কারণে বা ভিতরে আমাদের আসলে প্রবেশের যে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু ভিতরে প্রবেশ করছেন। আসলে কি হয়েছে ভিতরে আহ আবার দেখছেন কিন্তু সেনা সদস্যরা, জেল পুলিশ তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। ঠিক কি ঘটছে ভিতরে আমরা আমরা পরবর্তীতে আবারও আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হব।
সকালবেলা শুনলাম যে সকালবেলা মারা গেছে। মাদার ভাইকে ফোন দাও, মাদার ভাইকে। সবাই আছে, সবাই লাইভ দিচ্ছে। সব আছে আমার সাথে।
ভাই।
সবার দৃষ্টি আকর্ষণ করছি, এই লেনে সবাই এখন লাইন, এখন লাইন হও, এখন লাইন, এখন লাইন, এখন লাইন হও, লাইন সোজা করো। সবাই সামনের দিকে মুখ থাকবে। প্রতিটা গাড়িতে।